Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তবে কি জানো তো, আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটাতেই ওই যে 5টা 10 বা 15 মতো বাজে, কিন্তু ঘুম থেকে উঠেছি 4:30। এখন যেহেতু গরমকাল, সকাল সকাল কিন্তু অনেকটা আগেই সকাল হয়ে যায়। আর তবে কি জানো তো, এত তাড়াতাড়ি ওঠারও একটা কারণ আছে। কিছু লোকজন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, সেহেতু অনেক কাজকর্ম, রান্নাবান্নারও একটা ব্যাপার আছে, সম্পূর্ণটা আমাকেই করতে হবে। আর সেজন্য আমার একটা টেনশনও রয়েছে। আর দেখবে কয়েকটা লোককে যদি খাওয়ানোর থাকে তাহলে তো টেনশান থাকবে। আর মধ্যবিত্ত পরিবারে কিন্তু সবাই কিন্তু জানে মানুষকে সম্মান করতে। যাই হোক, তবে আমার বাবা ওই যে আমাকে বলেছে রান্নাবান্না সমস্তটা করতে। আসলে আমি রান্নাবান্না করতে ভীষণই পছন্দ করি, আমার না কাজ করতে কোনো অলসতাই লাগে না। আর এই যে সকালে কিন্তু আমার মা, বাবা আর আমি উঠেছি, আর সবাই কিন্তু এখনও ঘুমাচ্ছিল। তো দেখো এদিকে বাসি ঘরটরগুলো সম্পূর্ণটা আমি সকালে ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে দিয়েছি, আর বাইরে উঠুন টুঠুন সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি। আমার মা ওই যে রান্নাঘরের কাজ কিছুটা সামলাচ্ছিল, আর এদিকে আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করছিলাম। ছেলে যেহেতু ওর বাবাকে নিয়ে ঘুমাচ্ছিল, আর এদিকে আমি কিন্তু আমার কাজগুলো করতে অনেকটা কিন্তু সুবিধা হচ্ছিল। দেখবে ছোট বাচ্চা কাচ্চা থাকলে কাজগুলো কিন্তু ওরা যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু ঝটাপট করে করে নিতেও পারে। আর সকালের কাজগুলো কি বলতো, অনেকটা তাড়াতাড়ি করেও নেওয়া যায়। এখন যেহেতু গরমকাল, বুঝতেই পারো, একটু সকাল সকাল যদি বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি তাহলে নিজের জন্য কিন্তু অনেকটা সময়ও পাওয়া যায়। তবে যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার চান হয়ে গেছে, ভাবলাম চলো আগে ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিই। এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, আর আমার মা কিন্তু এই যে ঠাকুরের ঘর টরগুলো রাতেবেলায় পরিষ্কার করে রাখে। সেহেতু কি বলতো, আমার কিন্তু বেশি একটা ঝামেলা করতে হয় না, পুজো দিতেও কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। তবে যাই হোক, গাছে কিন্তু বেশ ফুল হয়েছে, আর এখন এই যে ফুল ভর্তি সিংহাসনটা দিয়ে সাজিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে। তবে এখন এই যে এখন ঠাকুর পুজোটাও কিন্তু কমপ্লিট করে নেব।
যাই হোক বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজকর্মর সাথে সাথে আমি কিন্তু ঠাকুর পুজোটাও করে নিয়েছি। আর এদিকে বৌদি চা বানিয়ে নিয়েছে, তো ভাবলাম চলো এই যে চাটা খেয়ে নিই, তারপরে কি বলতো বিছানাপত্রগুলো গোছাতে হবে। আমি এদিকে ঠাকুর পুজো দিতে দিতে আমার বর আর ছেলেও উঠে পড়েছে, তো ওরা এখন ফ্রেশ হতেই গেছে। তো ভাবলাম চলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। আমি চাইছি কি বলতো সকাল সকাল রান্নাবান্নাগুলো করে নিতে, যেহেতু একা হাতে সমস্তটা আমাকেই করতে হবে। কি বলতো বন্ধুরা, একা হাতে করতে গেলে অনেকটা সময়ও দরকার হয়। আর কি বলতো বাড়িতে ওই যে মা, বৌদি তো ওই যে ছোট্ট বাচ্চাকে রাখতে হয়, মা তো আর বাইরের অনেক কাজকর্ম আছে সেগুলো করতে হয়। তো বলেছি আমি একা হাতে সমস্তটা করে নেব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলে। সকাল সকাল সমস্ত কাজের সাথে যদি বিছানাপত্র গোছানো থাকে, ঘরটাও না দেখতে বেশ ভালো লাগে। ভাবলাম চলো এই যে এখন রান্নাঘরে ঢুকবো, আর তো এই ঘরে আসা হবে না। তো আমি কিন্তু আমার মতন করে বিছানাপত্রগুলোকে টান টান করে গোছাতে ভীষণই পছন্দ করি। যাই হোক, এই ঘরে দুটো বিছানা আছে, সেগুলোকে আমি টান টান করে একদমই গুছিয়ে নিয়েছি। তবে চলো বন্ধুরা, এখন রান্নাঘরে চলে যাব। আর এখন কিন্তু প্রায় 8টা মতো বেজে গেছে, বলতে 8টা এখনও বাজেনি, বাজতে চলেছে। কালকে রাতে বাবু মাছ মাংস সমস্তটা নিয়ে এসেছিল আমাদের বাড়ি থেকে, বাজারটা একটু দূরে, সে কারণে কালকে বাবু সমস্ত কিছু নিয়ে চলে এসেছিল। আর সমস্তটা ফ্রিজের মধ্যে আমি ঢুকিয়ে রেখেছিলাম। তো সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া, তারপরও না কয়েকটা ধোয়া আবার দিতে হবে, সেহেতু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই যে সম্পূর্ণটা বের করে এখন একটু জল দিয়ে নেব। সেরকম বরফ গলেনি, তো সেহেতু না আমার জন্য অনেকটাই ভালো হয়েছে। তো ভাবলাম চলো রান্না করে যাব, তার আগে এই যে সমস্তটার মধ্যে একটু জল দিয়ে নিই, তারপরে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে গুছিয়ে নেব। আর আমি কিন্তু মাছগুলোকে আবারও কয়েকবার ধোয়া ধুয়ে নিয়েছি। কি বলতো, শত কালকে ধোয়া হয়েছে অনেকটা বার, তারপরে এখনও ভালো করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন চলো, এখন কিন্তু উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনে রান্না করতে ভীষণই পছন্দ করি। এই যে কড়াইটা অনেকটা বড়, কিন্তু উনুনটা অনেকটা ছোট। তো যাই হোক, যেহেতু আজকে প্রায় 30 জনের মতন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, সেহেতু 30 জনের রান্না কিন্তু আমি আজকে একা হাতেই করব।
তো সকাল সকাল কিন্তু শান্ত মনে বসে পড়েছি। এই যে আমি আসলে কি বলতো, নিজের মতন করে রান্না করতে ভীষণই পছন্দ করি। রান্নাঘরে আর কেউ আসেনি, তো ভাবলাম চলো আমি আমার মতন করে রান্না করি। আমি কিন্তু বিয়ের আগেও কিন্তু আরও অনেক রান্না করেছি। আসলে কি বলতো, রান্নাটা আমার বরাবরই পছন্দের। তো এই যে আমি কিন্তু সমস্ত মাছগুলোকে ভালো করে ভাজি করে নিয়েছি। আর আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে সবটাই বলবো। আর আজকে কিন্তু এই যে মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা রান্না হবে, তো সেহেতু আমি আলুগুলোকে গুটি গুটি করে কেটে নিয়েছি আর সেগুলোকে ভালো করে কষিয়ে এই যে এখন কিন্তু রান্নাটা করে নিয়েছি। সবটা তোমাদের সাথে শেয়ার করিনি, আসলে সবটা যদি তোমাদের সাথে শেয়ার করতাম ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি যেহেতু একা হাতে সমস্ত রান্নাগুলো করছিলাম, তো দুদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। কি বলতো, এখানে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ করে এই যে পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। দুদিক দিয়ে বসিয়ে দিয়েছি, দুদিক দিয়ে বসিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও কিন্তু হয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, আর এই যে রান্না করে এতক্ষণ থাকাও কিন্তু সম্ভব না, যেহেতু অনেকটা রান্না বুঝতেই পারো, তো সবটা রান্না করতেও কিন্তু অনেকটা সময়ের দরকার হয়। তো ভাবলাম চলো যেগুলো ওই যে বেশি একটা নাড়াচাড়া করতে হয় না, সেগুলো আলাদা একটা উনুনে দিয়েছি। আর এই যে বলতে বলতে আমি মাছের তরকারিটাও করে নিয়েছি, মাথা দিয়ে একটা আলু দিয়ে তরকারি করেছি, আর এদিকে দেখো একটা মাছের ঝোল করেছি। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় ওই যে 11টা মতো বাজে। আর এদিকে আমার রান্নাও কিন্তু মোটামুটিভাবে হয়ে যাচ্ছে, শুধু চিকেনটা রান্না বাকি আছে। আর এদিকে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল। বিশ্বাস করো, বৃষ্টিটা হওয়াতে আমার বেশ ভালো হয়েছে। যেহেতু একাধারে আমি রান্না করে এছিলাম, তো সেহেতু এই বৃষ্টিটা হওয়াতে শরীরটাও না একটু ঠান্ডা হয়েছে। দেখবে কন্টিনিউ যদি রান্না করে আমরা যদি ওই যে 3-4 ঘন্টা থাকি না, তাহলে বুঝতেই পারো শরীরের কী অবস্থা হয়। তাও কিন্তু মনের জোরে সম্পূর্ণটা করার চেষ্টা করছিলাম। তবে যাই হোক বন্ধুরা, বাইরে তো ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল, আর এদিকে কিন্তু আমার মোটামুটিভাবে রান্নাটা হয়ে যাচ্ছিল। তো একদিকে ভাত বসিয়েছি, আর চিকেনটা হয়ে গেলে আমি একটু টক বানাবো, সেটা লাস্টেই করব। আসলে কি বলতো, আমার বাবু আমার উপরে সমস্ত রান্নাবান্নার দায়িত্বগুলো দিয়েছিল, যে আমার বাবু জানে যে আমি রান্নাগুলো ঠিকঠাক করে করতে পারবো। আসলে কিছুদিন আগে আমার কাকা মারা গেছিলো, আবার একটা মাসি মারা গেছিলো, ওদেরকে নেমন্তন্ন করেছিল খাওয়ার জন্য। সেহেতু কি বলতো, আমি যেহেতু চলে যাব বেশ কয়েকটা দিন পরে, তো ভাবলো যে আমি থাকতে থাকতে ওদেরকে নিমন্ত্রণ করে খাইয়ে দেব। তো যাই হোক, এদিকে দুটো চুলাতে দেওয়াতে কি বলতো, আমার রান্নাগুলো অনেকটা তাড়াতাড়ি করে হয়ে গেছে।
আর আজকের মেনুতে কি কি রান্না হয়েছে সবটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে টক করেছি, আর একটা তিতা করলা আলু ভাজা, আর এখানে আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করছিলাম, মানে করা হয়েছিল। আর এখানে মাছের ঝোল, আর এখানে পায়েস, ডাল, আর কি বলতো ওই যে মিষ্টি, তারপরে চিকেন, এই সমস্ত রান্নাগুলো। বুঝতে পারছো বেশ অনেক রান্নাবান্না করেছি। আর সম্পূর্ণ রান্নাটা আমার কিন্তু করতে প্রায় 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই যে রান্নাঘরটা পরিষ্কার করে আমি নিজেও চান করে চলে এসেছিলাম। মা কিন্তু ওই যে বাইরের উঠোন টুঠোন সমস্তটা ঝাড়টার দিয়ে মাও আরেকবার চান করে চলে এসেছে। যেহেতু বৃষ্টি হয়েছে সমস্ত বাড়িঘরগুলো একদমই নোংরা হয়ে গেছে। যেহেতু বাইরে আমাদের গাছ আছে, বুঝতে পারো একটু বৃষ্টি হলে ভীষণ পাতা নোংরা হয়ে যায়। তো সম্পূর্ণ কাজকর্মগুলো করে আমি এখন বসেছি, ছেলেকে একটা আম কেটে দিয়েছি। ভাবলাম ওকে একটু আম কেটে দিই, বিশ্বাস করো আম খেতে না ও ভীষণই পছন্দ করে। আর যেহেতু ভীষণ গরম, আর এই গরমের মধ্যে কিন্তু এই সমস্ত খাবারগুলো খেলে শরীরটাও বেশ ভালো থাকে। তো আমি এই যে একটু শরবত বানিয়ে নিচ্ছিলাম। আসলে আমার রান্না বান্না যেহেতু অনেক আগে মানে করা হয়ে গেছিলো, তো ভাবলাম চলো একটু শরবত খেয়ে নিই। সকালবেলা অল্প করে একটু ভাত খেয়েছিলাম, কিন্তু শরীরটা এতটা ক্লান্তি লাগছিল, একদমই ভালো লাগছিল না। আর এই যে সবার জন্য আমি একটু শরবত বানিয়ে নিয়েছি, আর এই শরবতটা খেতে না বেশ ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, সবাই এসেছে, খাওয়া দাওয়া করেছে, ভীষণ আনন্দ মজা করেছিলাম। কিন্তু ওই যে ক্যামেরাটা অন করতে আমি একদমই ভুলে গেছি, যেহেতু সবাইকে কিন্তু খাবার দাবারটা আমিই দিয়েছিলাম, সেহেতু একদমই ভুলে গেছি। বুঝতেই পারছো ভীষণ তাড়াহুড়ো করে সবাইকে খাইয়ে দাইয়ে এখন কিন্তু ওই যে নিজের জন্য একটু সময় বের করেছিলাম। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম চলো সন্ধ্যার এই যে চাটা দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তবে যাই হোক বন্ধুরা, পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।